শীতের পালং শাক দিয়ে একবার এইভাবে পালং পরোটা বানিয়ে দেখুন, এত সুন্দর পরোটা তৈরি হবে, না খেলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। সব রকমের তরকারির সাথে খেতে কিন্তু দারুণ লাগে, একদমই নরম তুলতুলে আর অসংখ্য লেয়ারযুক্ত এই পরোটাগুলো দুই দিন রেখে দিলেও কিন্তু কোনোভাবেই শক্ত হয়ে যাবে না। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। প্রথমেই আমি এখানে কিছুটা পরিমাণে পালং শাক নিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু আমি ডাঁটিটা নিইনি, শুধুমাত্র পাতাগুলোই নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এখন একটা মিক্সারের মধ্যে দিয়ে দেব, আর তা এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে আদা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালোভাবে একবার এটাকে ব্লেন্ড করে নেব। ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন এটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। ঢেলে নিয়ে গ্যাসে বসিয়ে এটাকে শুধু একটু গরম করে নিতে হবে। তো গ্যাসে বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে কিছুটা পরিমাণে নুন আর এক চা চামচের মতো চিনি দিয়ে দেব। এখন নুন আর চিনিটাকে একটু খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে একবার ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে দেখুন খুব ভালোভাবে ফুটে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দেব। আর অন্যদিকে একটা গামলিতে কিছুটা পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। আর এখন ময়দার মধ্যে আগে থেকে পালং শাকের যে পেস্টটা করে রেখেছিলাম ওটা এখন ঢেলে দেব। আর এটা একটু ছেঁকে ব্যবহার করছি, যাতে করে শাকের যে ছিবড়েগুলো থাকবে সেগুলো আর সরাসরি ময়দার মধ্যে যাবে না। যেহেতু এই পালং শাকের মধ্যে নুন আর চিনিটা দিয়ে দিয়েছিলাম, তো ময়দার মধ্যে আর কোনো রকম নুন চিনি দেব না। তো পালং শাকের পেস্টটা দেওয়ার পর হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব, হাতে একটু লেগে লেগে যাবে, তো সেই জন্য আমি এখানে একটু তেলও নিয়ে নিলাম, যাতে করে ডোটা খুব সুন্দরভাবে তৈরি করা যায়। তো ডোটা দেখুন খুব ভালোভাবে আমি তৈরি করে নিয়েছি। আর এখন ওপর থেকে একটু তেল লাগিয়ে এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো প্রায় দশ মিনিট পর ডোটাকে নিয়ে চলে এসেছি, আর ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে, এই যে দেখুন। তো এখন আমি এই ডো থেকে লেচি বার করে নেব। আমি কিন্তু এখানে খুব বেশি বড় করে লেচিগুলো বার করব না, মিডিয়াম সাইজ যেরকম রুটি খাওয়ার জন্য লেচি কাটা হয় সেই রকমই লেচিগুলো বার করে নেব। এই যে দেখুন ঠিক এই রকমইভাবে লেচিগুলো বার করে নিয়েছি। তো সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এখন আমি একটা করে লেচি নিয়ে রুটি বেলা চাকিতে রেখে ওপর থেকে একটু শুকনো ময়দা ছিটিয়ে খুব ভালোভাবে বেলে নেব। যতটা সম্ভব পাতলা করে বেলতে পারবেন ততটাই পাতলা করে বেলে নিতে হবে। তো এই রুটিটা আমার বেলা হয়ে গেছে। আর এই যে দেখুন আমি ঠিক এই রকমই পাতলা করে রুটিটাকে বেলে নিয়েছি। এখন এর ওপর থেকে একটু তেল ব্রাশ করে দেব।
পুরো রুটিটার মধ্যে তেলটা আমি খুব লাগিয়ে নিয়েছি।
ভালো।
এখন ওপর থেকে শুকনো ময়দা ছিটিয়ে দেবো, দিয়ে হাত দিয়ে ময়দাটাকেও খুব ভালোভাবে মিশিয়ে দেব। তারপরে ঠিক ভিডিওতে যেরকমই দেখাচ্ছি এই রকমভাবে কুচি কুচি পাট পাটভাবে রুটিটাকে মুড়ে মুড়ে নিতে হবে, যাতে করে এর লেয়ারগুলো খুব সুন্দর হয়। তো এই যে দেখুন, আমি রুটিটাকে খুব সুন্দরভাবে পাট পাটভাবে এভাবে গুছিয়ে দিয়েছি। তারপর হাত দিয়ে একটু টেনে লম্বা করে নেব। লম্বা করে নেওয়ার পর একটা ধারের দিক থেকে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে অপর দিক অবধি চলে আসতে হবে। আর এই অপর দিকের যেটুকানি আছে ওটা কিন্তু পিছনের দিকে খুব সুন্দরভাবে আটকে দেব। তো এই যে দেখুন, খুব সহজে কিন্তু আমার একটা লেচি তৈরি হয়ে গেছে। আমি এই রকমইভাবে সবগুলো লেচি আগে তৈরি করে নেব। তো লেচিগুলো তৈরি করা হয়ে গেছে। এখন সবথেকে প্রথম যেটা তৈরি করেছিলাম সেটাকে রুটি বেলার মধ্যে রেখে হালকা হাতে খুব ভালোভাবে বেলে নেব। এবারে কিন্তু আর একদমই পাতলা করে বেলবো না, ঠিক এই রকমই একটু মোটা করে বেলে নেব। আর গ্যাসে আগে থেকেই তাওয়া গরম করে রেখেছিলাম, এখন তাওয়ার মধ্যে রুটিটাকে দিয়ে দেব। রুটিটার একটা সাইড হয়ে এলে আবারও উল্টে দেব। দিয়ে যে সাইডটা ভাজা হয়ে গেছে একটু, তার মধ্যে অল্প করে একটু তেল ব্রাশ করে দেব। আবারও উল্টে দিয়ে অন্যদিকেও একটু তেল ব্রাশ করে উল্টে পাল্টে খুব সুন্দরভাবে এই পরোটাগুলোকে ভেজে নেব। তো এই যে দেখুন, এই পরোটাটা আমার একদমই ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে নিয়ে গরম থাকা অবস্থায় দুটো হাত দিয়ে এভাবে ফাটিয়ে নেব, যাতে করে এর লেয়ারগুলো খুব সুন্দরভাবে ছেড়ে দেয়। তো এই যে দেখুন, একটুখানি ফাটিয়ে নিলেই কিন্তু লেয়ারগুলো খুব সুন্দরভাবে ছেড়ে দেবে। পরোটাটা কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। ঠিক একইভাবে আমি সবগুলো পরোটা তৈরি করে নেব। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল স্বাস্থ্যকর আর সুস্বাদু পালং পরোটা। এই পরোটাগুলো টিফিন বা ডিনারের জন্য একদমই পারফেক্ট। কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন, হালকা করে টানলেই কিন্তু খুব সহজেই ছিঁড়ে যাচ্ছে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।